এটা দাঁড়া করো, এটা দাঁড়া করো। সবাই পিছাই, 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 পিছাই।
আমি আপনাদের সাথে, হ্যাঁ।
আপনিও দাঁড়ান।
ওই পিছনে ওদের মুখ দেখা যায় না।
হ্যাঁ, মুখ আগাও, মুখ আগাও।
এক ইয়াতে নিয়ে নেন মোটামুটি সব। হ্যাঁ, ঠিক আছে ভাই। ভাই, এখন টিভি শেষ হয়েছে?
ওই রোডটা দিয়ে আসেন, রোডটা দিয়ে আসেন, নাহলে ছায়াতে খারাপ হয়ে যায়। এমনি শেষ।
আটটু আটটু এদিকে যান, এদিকে।
দাঁড়াই তাদেরকে সিরিয়ালি দাঁড়া করাই দেন, জাহাঙ্গীর ভাই।
একটা আরেকটা পিছনে।
ওটা চুল দেওয়া যায় না, ওটা চুল দেওয়া।
দুইটাই না শুধু।
এই কাজটা একজনে ইয়া দিতেছে, সাথে আলোচনা করবে।
সাম্প্রতিক সময়ে আমরা এটা পাইলাম। আমরা এর আগে যতগুলা ডাকাতির ঘটনা ময়মনসিংহে আছে, সবগুলা ডাকাতির ঘটনাই আমরা রহস্য উন্মোচন করছি। কিন্তু খালি ট্রাক দিয়ে পণ্যবাহী ট্রাকের গতিরোধ করে পণ্যবাহী ট্রাক লুণ্ঠনের ঘটনা এটা এখন প্রথম, এই আমরা প্রথম দেখলাম। এবং এই চক্রের সব সদস্যই আমাদের হাতে আছে, আমরা তাদেরকে গ্রেপ্তার করছি এবং তাদেরকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা প্রক্রিয়াধীন আছে। এই ট্রাকটা মামুন নামক এক যে ডাকাত আছে, উনি কিস্তির মাধ্যমে ট্রাকটা, যেহেতু কিস্তি একটা লম্বা প্রসিডিওর যে মাসে মাসে টাকা জমা দেয়, এখনো 4 লক্ষ টাকা এই কিস্তি বাবদ পাওনা আছে কোম্পানির এই ট্রাকের।
তার মানে
উনি দিছি, হ্যাঁ, যে এখন বকেয়া আছে এই ট্রাক বাবদ।
নতুনই কিনছে।
যায়, বাকি রড সহ ট্রাকটা ফেলে চলে যায়। পরবর্তীতে আমরা এটা উদ্ধার করি। পুলিশ সুপারের নির্দেশে ত্রিশাল থানা পুলিশের পাশাপাশি ডিবি পুলিশেরা তদন্তে নামে, ছায়া তদন্তে নামে। গত 22 এবং 23 তারিখে অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নেত্রকোনা থেকে বিভিন্ন জায়গা থেকে তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা আসামিগুলো ডিটেক্ট করি এবং তাদেরকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পর তারা ঘটনায় তারা সম্পৃক্ত মর্মে জানাইছে এবং তাদের জবানবন্দি মতে, তাদের গ্রেপ্তারকৃত আসামিদের স্বীকারোক্তি মতে আমরা যে ট্রাকটা ব্যবহার করা হয়েছিল, খালি ট্রাকটা এই ডাকাতির কাজে, এই ট্রাকটা আমরা জব্দ করি। পাশাপাশি যে মালামালগুলো লুণ্ঠিত হয়েছিল, এই মালামালগুলো যে দোকানে বিক্রি করা হয়েছে এই দোকানদারকে আমরা গ্রেপ্তার করি এবং দোকানদার স্বীকার করছে যে সে এই ডাকাতির মালামাল জেনেও সে এই মালামালগুলো সস্তা পেয়ে সে এটা ক্রয় করছে। দোকানদার আমাদের হেফাজতে আছে, 6 জন ডাকাত আমাদের হেফাজতে আছে এবং এই যে ব্যবহৃত ট্রাক সেটাও আমরা জব্দ করছি এবং পরবর্তীতে আসামিদেরকে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।